পড়া মুখস্থ করা ও বহুদিন মনে রাখার পার্ট ওয়ানে তোমরা কমেন্ট করেছিলে পার্ট টু নিয়ে আসার জন্য, তাই এই পার্ট টু শুরু করছি মস্তিষ্ক কিভাবে তথ্য ধরে রাখে সেটা দিয়ে। তুমি যখন পড়ো তখন তথ্য যায় তোমার শর্ট টার্ম মেমোরিতে, কিন্তু সমস্যা হয় কারণ আমাদের শর্ট টার্ম মেমোরি হলো এক ধরনের হল রুম, সেখানে অল্প সময়ের জন্য জিনিস থাকে, তারপর হারিয়ে যায়। তুমি যদি সেই তথ্যকে আবার না ডাকো সে পালিয়ে যাবে। তাই মুখস্থ রাখতে চাইলে তথ্যকে তোমার লং টার্ম মেমোরিতে পাঠাতে হবে। কিন্তু এটা কিভাবে হয়? এটা হয় তিনটি ধাপে। ফার্স্ট এনকোডিং, তথ্য বোঝা ও গ্রহণ করা। সেকেন্ড স্টোরেজ, মস্তিষ্কে সঞ্চয়। থার্ড রেট্রিভাল, প্রয়োজনীয় স্মৃতি থেকে তোলা। এখন ধরো তুমি একটা কবিতা পড়লে, আমার সোনার বাংলা। তুমি যদি শুধু পড়ে যাও সেটা এনকোডিং হবে, কিন্তু তুমি যদি সেটা গেয়ে ওঠো, অনুভব করো, নিজের মতো বোঝো, তখন সেটা স্টোরেজ হবে। আর কিছুদিন পর তুমি সেটি মনে করে আবৃত্তি করলে তখন সেটা রেট্রিভাল। এই তিনটি ধাপে তোমাকে কাজ করতে হবে। এখন বলি এমন কৌশল যেগুলো একজন মেমোরি চ্যাম্পিয়নও ব্যবহার করে। mind palace বা মস্তিষ্কের প্রাসাদ। এটা হয়তো আগে কখনো শোনোনি। এই কৌশলে তুমি তোমার পরিচিত জায়গাগুলোকে কাজে লাগাও। তুমি তোমার বাড়ির প্রতিটা ঘর কল্পনা করো। এখন তুমি যা মুখস্থ করতে চাও সেটাকে প্রতিটি ঘরে বসিয়ে দাও। বসার ঘরে তুমি রেখেছো ইতিহাসের সাল, রান্নাঘরে রেখেছো জীববিজ্ঞানের অঙ্গ প্রত্যঙ্গ, বারান্দায় রেখেছো গণিতের সূত্র। তুমি যখন মনে করার চেষ্টা করবে তখন তুমি সেই ঘরে ঘরে গিয়ে তথ্যগুলো উঠিয়ে আনবে। এই কৌশল বহু প্রাচীন, গ্রিক যুগে দার্শনিকেরা ব্যবহার করতেন। এখনও ইন্টারন্যাশনাল মেমোরি অলিম্পিয়াডে যারা অংশ নেয় তারা এই কৌশলেই একবার দেখে পুরো বই মুখস্থ করে ফেলে। সেকেন্ড কৌশল, চিহ্ন দিয়ে পড়া, mnemonic devices. তুমি হয়তো শুনেছ great King Henry died by drinking chocolate milk. এই বাক্যটার প্রতিটা শব্দ দিয়ে মনে রাখা হয় G for gram, K for kilogram, H for hectogram, D for decagram, B for basic unit, D for decigram, C for centigram, M for milligram. এই ধরনের চিহ্ন বা ছড়া বা ছোট বাক্য বানিয়ে তুমি যে কোনো কঠিন বিষয় মুখস্থ করতে পারো। তুমি নিজে বানিয়ে নাও, যেমন সেল ওয়াল আর ক্লোরোপ্লাস্ট গাছেদেরই নিজস্ব অস্ত্র। এই অভ্যাস তোমার তৈরি হলে সবচেয়ে ভালো কাজ করবে। থার্ড কৌশল, পড়া শেখাও, feynman technique. এই টেকনিকটির মতোই ফার্স্ট পার্টেও বলেছিলাম, তুমি যে কোনো টপিক পড়ে নিজেকে ভাবো যেন তুমি শিক্ষক, একটা বোর্ড সামনে আর তুমি কাউকে বোঝাচ্ছ। যেটা তুমি বুঝে সহজ ভাষায় বলে ফেলতে পারো সেটাই তোমার মস্তিষ্ক ধারণ করে রেখেছে, আর যেটা তুমি অন্যকে বুঝিয়ে বলতে পারো না, বুঝে নিয়েও তুমি সেটার ভেতর ঢুকতে পারোনি। তুমি যদি নিজে নিজে বোঝানোর চেষ্টা করো সেটা পড়ার দশ গুণ বেশি কার্যকর হয়। এবারে বলবো যেভাবে স্মৃতিশক্তি বাড়বে এক বছরে নয়, মাত্র এক মাসেই। ফোর্থ কৌশল, প্রতিদিন একই সময় মুখস্থ করো, অভ্যাস গড়ে তোলো। মস্তিষ্ক সবচেয়ে ভালো কাজ করে যখন সেটা একই সময়ে বারবার অভ্যস্ত হয়। যদি তুমি প্রতিদিন সকাল ছটায় উঠেই পড়া শুরু করো তাহলে এক সপ্তাহের ভেতরেই মস্তিষ্ক প্রস্তুত হয়ে যাবে। তখন তুমি পড়া শুরু করলেই দেখবে মন বসে যাচ্ছে, কারণ মস্তিষ্ক ভাববে এখনই তো আমার পড়ার সময়।
তুমি একুশ দিন ধরে একটাই সময় ঠিক রাখো, মুখস্থ করার সময়, রিভিশন করার সময়, ঘুমানোর সময়, সব কিছু। তাহলেই এই কাজগুলো আর কাজ মনে হবে না, এগুলো হয়ে যাবে অভ্যাস। তো ফিফথ কৌশল, পড়ার পরিবেশ পরিষ্কার রাখো। তুমি জানো কি বাহ্যিক বিশৃঙ্খলা, যেমন অগোছালো টেবিল, গাদাগাদি করে বই রাখা, নোংরা পরিবেশ তোমার মস্তিষ্ককে চাপ দেয়। মস্তিষ্ক সবসময় আশেপাশের পরিবেশকে স্ক্যান করে। যদি টেবিলে পাঁচটা বই, তিনটে কলম, দুটো মোবাইল পড়ে থাকে, তাহলে মস্তিষ্ক বিভ্রান্ত হয়। তুমি পড়ার সময় শুধু একটা বই রাখো, মোবাইল সাইলেন্টে রাখো বা দূরে রেখে দাও, জল রাখো, আলো ঠিক মতো থাকুক। এগুলো ছোট কথা মনে হলেও এগুলোই বড় পার্থক্য করে দেয়। কৌশল নাম্বার সিক্স, চাঙ্কিং টেকনিক। বড় জিনিসকে ছোট ছোট ভাগে ভেঙে নাও। তুমি যদি বিশাল একটা টপিক বা অনেক তথ্য একবারে মুখস্থ করতে যাও, তাহলে তোমার মস্তিষ্ক ওভারলোড হয়ে যাবে। তুমি জানো কেন মোবাইল নাম্বার টেন ডিজিট হলেও আমরা সহজে তা মনে রাখতে পারি? কারণ আমরা সেটাকে ভাগ করে নিই, যেমন nine one nine three four five six seven eight nine. তোমার পড়াও এইভাবে ভাগ করে নিতে হবে। এক পৃষ্ঠা নোট পড়ার বদলে একটা অংশে সংজ্ঞা, একটা অংশে উদাহরণ, একটা অংশে ব্যাখ্যা, একটা অংশে প্রশ্নোত্তর। এইভাবে ছোট ছোট চাঙ্ক করো, তাহলেই পুরো বিষয়টা সহজ হয়ে যাবে। কৌশল number seven, teach back method. পড়া শেখাও, নিজেকে নয় অন্য কাউকে। Feynman technique এর মতোই এই কৌশল হলো পড়াটা অন্য কাউকে শেখাও। তুমি যদি বাড়িতে কাউকে বোঝাও, যেমন তোমার ভাই, বন্ধু বা বাড়ির লোকজনদের, এমনকি আয়নায় নিজের প্রতিবিম্বকেও, তাহলে তুমি যেটা বুঝেছো সেটা আরও স্পষ্ট করে ফেলতে পারো। যখন তুমি বোঝাও তখন মস্তিষ্ক অর্গানাইজ করে ফেলে, কোনটা আগে বলবে, কোনটা পরে বলবে, কোনটা উদাহরণ হিসেবে ব্যবহার করবে। এবং একটা মজার ব্যাপার বলি, তুমি যেটা নিজের ভাষায় বোঝাও সেটাই সবচেয়ে গভীরে মস্তিষ্কে থাকে। কৌশল নাম্বার এইট, পড়ার সময় হেঁটে পড়ো। শরীর নড়লে মন চলে। ধরে নিও তুমি তিরিশ মিনিট বসে পড়ছো, তারপরেই দেখবে মন বিক্ষিপ্ত, চোখ জ্বলছে, ঘুম পাচ্ছে। কিন্তু তুমি যদি রুমের ভিতরে আস্তে আস্তে হেঁটে হেঁটে পড়ো, তাহলে তুমি দেখবে মনোযোগ বাড়ছে, শব্দ জোরে উচ্চারণ করতে পারছো এবং মুখস্থ আরও সহজ হচ্ছে। এটা কারণ শরীর যখন নড়ে তখন রক্ত চলাচল বাড়ে আর মস্তিষ্ক আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। তাই যদি জোরে জোরে মুখে বলো আর হাঁটতে হাঁটতে পড়ো, তাহলে মস্তিষ্ক সেটা অনেক বেশি ধরে রাখতে পারে। কৌশল নাম্বার নাইন, পড়ার সময় একা থেকো, কিন্তু ক্লান্ত হলে একসাথে রিভিশন করো। তোমার মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার সময় হচ্ছে তুমি যখন একা, নীরব, নিরিবিলি পরিবেশে থাকো। কিন্তু একা একা রিভিশন করতে করতে তুমি একঘেয়ে হয়ে পড়ো বা ক্লান্ত হয়ে পড়ো। এই অবস্থায় বন্ধুদের সাথে মজা করে প্রশ্ন উত্তর খেলতে পারো, যেমন তুই প্রশ্ন কর, আমি উত্তর দিই, একে বলে পিয়ার কুইজিং। তুমি ক্লাসে দু তিনটে বন্ধুদের নিয়ে হালকা হাসি মজার মধ্যে রিভিশন করলে সেটা আরও বেশি কার্যকর হয়। কৌশল নাম্বার টেন, অ্যাক্টিভ রিকল। নিজেকে পরীক্ষা নাও। এই কৌশল তুমি হয়তো পার্ট ওয়ানেও শুনেছ, তবুও আরেকটু ডিটেলসে বলছি কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর বলবো আরও কিছু মাইন্ড হ্যাক যা তোমার মুখস্থ মনে রাখাকে দশ গুণ বাড়িয়ে তুলবে। ধরো তুমি পুরো বই পড়ে ফেললে, কিন্তু নিজের মস্তিষ্ককে প্রশ্ন না করলে তাহলে তুমি আসলে পড়া মেমোরিতে ঢোকাতেই পারলে না। তুমি যদি নিজেকে জিজ্ঞেস করো এই অধ্যায়ের মূল কথা কি, এই বিষয়ের জন্য তিনটে উদাহরণ কি কি হতে পারে, পরীক্ষায় এই টপিক আসলে আমি কি লিখব, তাহলেই তুমি অ্যাক্টিভ রিকল করতে পারছো।
শুধু নোট পড়া বা মার্ক করে পড়া, এটাকে বলে প্যাসিভ রিভিউ। এটা স্মৃতির পক্ষে দুর্বল। তুমি যদি নিজে নিজে প্রশ্ন করো, নিজের মুখে বলে ফেলো, নিজেই চ্যালেঞ্জ করো, তাহলে সেটা হবে অ্যাক্টিভ রিকল। এটা পাঁচ গুণ বেশি কার্যকর। কৌশল নাম্বার ইলেভেন, স্পেসড রিপিটিশন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তুমি যদি মনে করো একটা জিনিস বারবার পড়ে ফেললেই চিরকাল মনে থাকবে, তাহলে সেটা ভুল। তথ্য তোমার মস্তিষ্কে ঠিক মতো বসে না যদি তুমি সেটা ঠিক সময়ের ব্যবধানে পুনরাবৃত্তি না করো। ধরো তুমি আজ কিছু পড়লে কাল সেটার কুড়ি পার্সেন্ট মনে থাকবে, তিন দিন পর দশ পার্সেন্ট, আর এক সপ্তাহ পরে হয়তো একবারে পাঁচ পার্সেন্টের নিচে নেমে যাবে। তাই একে বলে ফরগেটিং কার্ভ, মানে ভুলে যাওয়ার বক্ররেখা। এই ভুলে যাওয়ার হাত থেকে বাঁচতে হলে দরকার স্পেসড রিপিটেশন, মানে বারবার পড়বে কিন্তু নির্দিষ্ট সময় ব্যবধানে। তুমি এমন একটা রুটিন করো, প্রথম দিন পড়লে একদিন পর আবার পড়ো, তারপর তিন দিন পর, তারপর সাত দিন পর, তারপর পনেরো দিন পর। এইভাবে তুমি যে কোনো তথ্য মস্তিষ্কে একেবারে পেরেকের মতো গেঁথে দিতে পারো। তুমি চাইলেই খাতায় বা ডায়েরিতে স্পেসড রিপিটেশন রুটিন করতে পারো। এবার বলি কিছু মাইন্ড হ্যাক যা মুখস্থকে করবে আগের চেয়েও দশ গুণ সহজ। পড়ার আগে পাঁচ মিনিট চুপচাপ বসে থাকো। মস্তিষ্ককে প্রস্তুত না করে সরাসরি পড়া শুরু করলে সেটা ঠিকভাবে ধারণ হয় না। তুমি পড়ার আগে পাঁচ মিনিট চুপ করে বসে থাকো, চোখ বন্ধ করে শ্বাস নিও, ভাবো আজ আমি যেটা শিখবো সেটা আমার জীবনের জন্য দরকার। এইভাবে ব্রেন ফোকাস মোডে ঢুকে পড়ে। এক ঘন্টা পড়ার পর দশ মিনিট ব্রেক। মস্তিষ্ক একইভাবে অনেকক্ষণ কাজ করতে পারে না। এক ঘন্টা পড়ার পর দশ মিনিটের ব্রেক নাও, কিছুক্ষণ হাঁটো, চোখ বন্ধ করো, হালকা গান শোনো। এই সময়টাকে বলে ডিফিউজ মোড। এই সময় অনেক কঠিন বিষয় মস্তিষ্ক প্রসেস করে ফেলে। ঘুমানোর আগে একবার চোখ বুলিয়ে নাও। ঘুমানোর আগে পড়া হলে সেটার স্মৃতি অনেক বেশি সময় থাকে, কারণ ঘুমের সময় মস্তিষ্ক ডেটা কনসলিডেট মানে একত্রিত করে। এছাড়াও কিছু অভ্যাস যা মুখস্থ করার ক্ষমতা বাড়ায় অনেক গুণ। পর্যাপ্ত ঘুম। আট ঘন্টার ঘুম হলে ব্রেন শেখা তথ্যকে সংগঠিত করে রাখে। ঘুম কম হলে শেখা তথ্য গ্লিচ হয়ে যায়। পর্যাপ্ত জল। মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে জল। যদি জল কম খাও মস্তিষ্ক শুকিয়ে যায়, ফলে মনোযোগ কমে। চিনি কফি কমাও। অতিরিক্ত চিনি ও কফি স্মৃতি নষ্ট করে। তুমি চাইলে বাদাম, কলা বা হালকা গ্রিন টিও খেতে পারো। মেডিটেশন। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নাও। মনোযোগ, মেমোরি, ঘুম সব ভালো হবে। সবশেষে বলবো, মুখস্থ করার জন্য শুধু মাথা নয়, মন, অভ্যাস, পরিবেশ, অনুভব সব একসাথে কাজ করে। তুমি যদি এই প্রতিটা কৌশল মন দিয়ে অনুসরণ করো, তাহলে তোমার আর মুখস্থ করতে কষ্ট হবে না। পড়া এমনিই মনে থাকবে, কোনো পড়া ভয় লাগবে না। প্রশ্ন আসলে মনে থাকবে, আর মনে থাকবে এমনভাবে যে তুমি নিজের ভাষায় উত্তর দিতে পারবে। তো বলো, এই ভিডিওটা কেমন লাগলো তোমার? আর তোমরা কোন স্কুলের স্টুডেন্ট, মানে স্কুলের নাম আমাকে একবার কমেন্টে অবশ্যই লিখে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।